শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একজন সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
দেখো ভাই আসছে সকালবেলা, অনেকক্ষণ হলো আসার, এক দেড় ঘন্টা হয়ে গেল। এসেই তো এই যে ডুগ্গু ওকে কাজে লাগিয়ে দিয়েছে, আর ড্রয়িংয়ের এখানে হেল্প করতে, দেখো হেল্প করতে নাম করে করাচ্ছে কীভাবে।
এটা আমি পারি না, কি করবো?
আর ও দেখো এই যে বসে বসে কি খাচ্ছে, লিচি, মানে কি মজা। মানুষে বলে না মামার বাড়ি ভারী মজা, তো মামার বাড়ি গিয়ে তো ভারী মজা হয়নি, মামা আসাতেও ভারী মজা হয়ে গেছে। তুই কিছু হেল্প করে দে মামাকে, পারিস না হেল্প কর না, পারবি তো।
আমি পারি না এটা। পারি।
আর পুচকুর কাণ্ড দেখবো, আর মামাকে দেখে কি করে তারাও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে পুচকুর কাণ্ড, ওর মামাকে দেখে পুরো চোখ বন্ধ করে রাখছে, পিছন দিকে মুখ করা আছে, দেখো পিছন দিকে চোখ বন্ধ করে, এই দেখো এই যে এই যে এই যে এই যে ওর মামাকে দেখলে ওর যে কি ভয়, চোখ বন্ধ করে যেভাবে মাথা নিচু করে চিপসে বসে থাকবে। যতবার আসবে ততবারই ওর একই কাজ। এই দেখো যতক্ষণ মামা থাকবে চোখ খুলবে না। এভাবে সারাক্ষণ নিয়ে থাকা যায় বলো তো? হ্যাঁ, কোলে নিয়ে থাকা যায়?
আস্তে আস্তে বিছানায় দাগ হবে।
কি?
যতক্ষণ মামাকে দেখবে এভাবে দেখবে। মামা অন্য ঘরে চলে গেলে তারপরে হয়তো নামবে, বিছানা নামবে, কথা খেলবে একটু। আর আজকে ফুল ফ্রি, মানে আমার মামাকে বাদ দিয়ে সবার কোলে যাবে, সবার কাছে থাকবে। অন্যদিন থাকে না, কারো কাছেই থাকে না, তো সবাই তো আর নিতে পারে না, সবার তো নিজের নিজের কাজ আছে। যেমন মা দিদি ওরা রান্না করছে, বাবা বাবার কাজে আছে, তোমাদের দাদা ভাই তো বেরিয়েই চলে গেল। আর বাচ্চা দুটো মানে বুম্বা ডুগু ওরা তো নিতে পারে না, ওরা একটু খেলবে ওদের সাথে, কিন্তু কোল থেকে নামলে তবে না খেলবে, না নামলে খেলবে কোত্থেকে? তো এই হচ্ছে ব্যাপার। এই কোলে নিয়ে থাকতে হবে সারাদিন। আর ওই যে একজন তো ওদের দাদাভাই নিয়ে আসলো লিচি, মানে ওই যে জুস, লিচির জুস। তো পুচকুর তো ভালো লাগেনি, ওর শুধু ফ্রুটি মাজা এগুলোই ভালো লাগে, ওই লিচি জুসগুলো অত ভালোবাসে না। দিলাম একটু খেলো, খেয়ে নষ্ট করলো আর খেলো না। আর ডুগুর ওরটা খেয়ে নিয়েছে, আর বুম্বাটা তো ফ্রিজে ঢুকিয়ে রেখে দিল।
এ বাবা, কি দেখাচ্ছিস এসব তুই?
কর না, কি দেখাচ্ছি আবার তোকে দেখাচ্ছি, তুই কি করে যাচ্ছিস সারাদিন ঘরের মধ্যে বসে কি করবি? বসে বসে ড্রয়িং করে দে।
আর ডুগু বসছে যে এখন
মামা, এই যে
কি বেরোলো?
এটা ব্লু কালার,
ব্লু কালার বেরোনি কি?
এটা কি বেরোলো?
দেখো তুমি ভিতর দেখো তো, তাহলে ওইটাই হবে হয়তো, একটু মিক্সড করে দেখো তো।
ব্লু তো আছে, কিন্তু এটা কি বেরোলো? এটা কি? ব্লু এর মতো।
উপরে কিছু ওই যে এক্সট্রা হয়তো লেগেছিলো ওটাই। এসে করো, আর একটু বের করো বেশি করে দেখো তো।
এইদিকে এখন ব্লুটা বেরোলো।
এখন পুরো বেরোচ্ছে ব্লু?
হ্যাঁ, এখন ওটা বেরোলো।
হ্যাঁ, এখনও ওটা বেরোচ্ছে।
হুম,
তো দাঁড়া আমি দেখি, দাঁড়া দাঁড়া বাবা,
এবার ব্লু বেরোলো।
এবার ব্লু বেরিয়েছে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে থাকে না অনেক সময়, অনেক দিন ধরে খোলা হয়নি না, নতুন খোলা হয়েছে, উপরে ওরকম করেছিল তার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, পচে যায়নি, ওটা এসে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই যে ডুগু কালার করতে বসে, এই যে স্টিকগুলো, আইসক্রিম স্টিকগুলো দিয়ে, এগুলো দিয়ে এই যে ওয়াল হ্যাঙ্গার বানাতে হবে।
ভাই না
তো মানে কী কী বানাবে ওদের স্কুলে বানাতে দিয়েছে ওদেরকে, তো এগুলো করে তারপরে প্রজেক্টের মতো করা আছে। তো ছয় তারিখে ওকে সাবমিশন ডেট আছে। তো সবগুলোই ওই করছে, কিন্তু স্কুল থেকে বলছিল যে প্যারেন্টসের হেল্প নিতে। তো ওই ওর মামা আসলো বলে ড্রয়িংটা একটু করে দিল, আর বাকিটা ওই করবে। পুরোটা হয়নি, অল্প কিছু হয়েছে। হ্যাঁ, আর হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কতটুকু হয়েছে। এখানে কিছুটা করে ভাই গেল খেতে। এই দেখো ড্রয়িংটা করছে। ড্রয়িং তো করাই ছিল, জাস্ট এখানে কালার করতে হয়েছে, নিজের পছন্দ মতো কালার
স্কেচ পেন নিয়ে।
স্কেচ পেন দিয়ে। এই যে ছড়িয়ে ছিটিয়ে সব কালারগুলো রেখে রেখে দিয়ে গেছে। কেমন হয়েছে তোমরা বলো। আমার তো বেশ ভালোই লাগলো, খারাপ না।
মা, একটা কথা বলবো?
একটা কথা কি, আমরা কিন্তু দুই ভাই বোনে কোনোদিন ড্রয়িং শিখিনি, কিন্তু যতটুকু পারি নিজের মানে একটু মাথা ব্রেন বুদ্ধি খাটিয়ে কিছুটা হলেও একটু করি, মানে কাজ চলার মতো হয়ে যায়। ওই আহামরি সেরকম কোনো কিছু না, কাজ চলার মতো হয়ে যায়। যাই হোক, এখানে হচ্ছে এই ড্রয়িংটাও করছে ভাই, আর ওখানে ডুগু বসে পড়েছে ওই ড্রয়িং মানে স্টিকগুলোতে কালার করতে। আর পুচকু হচ্ছে দেখো কি করে যাচ্ছে। এতক্ষণ লিচিটা দিলাম, এতক্ষণ খেলো না, এখন দেখো দুইটা বোতল নিয়ে বসে বসে, দুটোই খাবে না কিন্তু, একটা খালি, একটা ডুগু খেয়েছে, একটা খালি, আর একটা হচ্ছে ডুগুর কাছে। তো চলো ভাইকে এদিকে খেতে দিয়েছি। কেন কেন রাখিস তুই আমাকে?
একটা এক্সট্রা আইসক্রিম থেকে আনতে হবে, কারণ দেখো এই ব্লুটা কেমন হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, আমি এক্সট্রা এনে দিচ্ছি, ফ্রিজে আছে তো স্টিক আরও।
তেরো হয়ে গেছে।
ঠিক আছে আমি এনে দিচ্ছি, দাঁড়া এগুলো কর, এগুলো হয়ে যাবে তখন করে দে।
আমার এটা দেখো
ওই ফার্স্ট টাইম বেরোচ্ছে ওই জন্য বুঝি ওরকম কালারটা উপরে খারাপ হয়ে গেছে, উপর দিকটা। অনেকদিন হলে ইউজ করিস না না।
এবার ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, করো ড্রয়িংটা করো ভালো করে করো।
বেবি
সারাদিন ফোন নিয়ে থাকে, সারাদিন ফোন নিয়ে থাকা থেকে এগুলো করা অনেক ভালো আছে। বসতে তো চাই না, তবে যেদিন বসে সেদিন করার মতোই করে, মাথা খারাপ হয়ে যায় একদম, সারাদিন সারাদিন নিয়ে বসে থাকে। কিন্তু একবারে যদি বলি বসতে, তখন কিন্তু বসতে চায় না, মানে প্রতিদিন প্রতিদিন বসবে না, তো হঠাৎ কোনো দিন হলে তাহলে বসবে। তো চলো ওদিকে ভাইকে খেতে দিয়েছি, দেখ কী কিছু লাগে নাকি দেখি।
কচু খাও না?
আমি না ছোটো কচু বা ভেন্ডি খাই না, বুঝলে মিথ্যা বলো তো।
শাক শাক দিব?
না আছে পাশে দেখি।
বন্ধুরা আজকে খুব তাড়াতাড়ি ভাত বসিয়ে দিয়েছি। দেখো বাইরে এখনও রৌদ্র আছে, আরে এই যে বাইরে দেখলে আমাকে অন্ধকার লাগে, আর আমাকে দিলে বাইরেটা কীরকম যেন ঝাপসা লাগছে। তো যাই হোক, এই যে ভেতরে লাইট জ্বালানো আছে, আর খুব তাড়াতাড়ি আজকে রান্না বসিয়ে দিয়েছে। পুচকু ঘুমাচ্ছে, ভাত একটু কম পড়ে গেছিলো, ভাতটা যেহেতু বসাতেই হচ্ছে, ভাতটা দেখবো, তাই ভাবলাম যে রান্নাটাও করে নিই। তো মার কাছে শুনে নিলাম কী কী করবো না করবো। ওদিকে সবজি বসিয়ে দিয়েছি, দেখো ওদিকে ভাতও হচ্ছে, আর বাইরের এখন রোদ্দুরটাও আছে। মাঝখানে বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে। তো ভাই এসেছিলো, ভাই আজকে হঠাৎ করেই আসে, ও না ফোন না কিছু, কোনো কিছু খবর দেয়নি, মানে বলেও নেই যে ও আসবে। তো ওর জন্য তো আমি মানে চাল টাল কিছু দেইনি। তো যাই হোক, বাচ্চাদের জন্য দুবেলা দেওয়া হয়েছিল, দুবেলা খাবে বলে, তো দুবেলা ওরা আর খায়নি, সকালবেলা রুটি খেয়েছে, তো যার জন্য ভাই খাওয়াটা হয়ে গেল। আর একটু সামান্য পরিমাণে একটু একটু শর্ট পড়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই যেহেতু চালটা দিয়েছে, ওই দেয় সাধারণত, যা ভাতের জন্য চালটা ওই দেয়, তো একটু উনিশ বিশ হয়েই যায়। তো আজকে একটু কম পড়ে গেছে, তো ভাবলাম ওর ভাতটা বসে দিয়ে এসে খাবে। ওর আবার ঠিক নেই, এসে কখনো খায় কখনো খায় না, সময় পেলে বাইরেই খেয়ে মানে বাড়িতে এসে খায়, আর যদি সময় না পায় তখন বাড়িতেই খায়, বাইরে গিয়ে এখানে কী বলছে কি মাথা গেছে আমার। যাই হোক, ভাইয়ার সাথে একটা অনেকটা মানে উপকার হলো আমার। ডুগুর স্কুলে ড্রয়িং ছিল কতগুলো, ওগুলো কাজ ছিল প্রজেক্টের, তো দুটো ড্রয়িংও কমপ্লিট করে দিয়ে গেছে, পুরোপুরি কমপ্লিট হয়নি, একটু বাকি আছে, শুধু ফিনিশিং টাচটা বাকি আছে, সেগুলো হয় ডুগু করে দেবে, না আমি হাত দিয়ে দেবো। তো ওই দুটো কিন্তু খুব টাফ, খুব প্রচণ্ড সময় লেগেছে। তার সঙ্গে সঙ্গে ডুগু বসে বসে একটা কাজও কমপ্লিট করে নিয়েছে, যাক বাঁচা গেল। মামার সঙ্গে সঙ্গে বসেও অনেকটা মানে ফালতু সময় নষ্ট না করে ড্রয়িংয়ের কাজটাও করে নিয়েছে। ড্রয়িং ছিল, একটা প্রজেক্ট ছিল, কয়েকটা জিনিস বানানোর ছিল, তো এখনও বাকি আছে কিছু জিনিস, তো সেগুলোও করতে হবে। তো বানানোর এখনও মনে হয় দু তিনটে বাকি আছে, আর drawing কালার এগুলো কিছু কিছু বাকি আছে। তো যাই হোক, ওগুলো সময় আছে, ছ তারিখে সাবমিশন ডেট আছে, হয়ে যাবে। তো বাইরে দেখো ওয়েদারটা দেখো বাইরে কি সুন্দর লাগছে। আর ডুগু বারবার এসে এসে দেখে যাচ্ছে এদিকে, ও সাইকেল চালাতে যাচ্ছে। বিকেল হলো তো সাইকেল চালানো শুরু। কি যে মানে ভালো পায় সাইকেল চালাতে জানি না বাবা। তো হয়তো ভাতটা হয়ে গেছে, দেখে নিই আমি। ভাতটা একটু আগে দেখলাম হয়নি। এই চালগুলো না মানে হতে মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পুরোপুরি টাইম লাগে। তো ও ভাত বসিয়ে দিয়ে মোটামুটি আধ ঘন্টা চুপচাপ যে কোনো কাজ করা যায়। তো মাঝে মধ্যে কী করি আমি সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা চা বানাই, সন্ধ্যাবাতি দেওয়ার আগে কোনো সময় চা বসিয়ে দিই। তো যেদিন করে সন্ধ্যাবাতি দেওয়ার আগেই চা বসিয়ে দিই, সেদিন করে কী করি ভাতটাও বসিয়ে দিই। এদিকে ভাত হতে থাকে, চা হতে থাকে, তারপর এদিকে সন্ধ্যা দিয়ে আসি, তারপর ভাতের মার গালিয়ে নিই। ততক্ষণে পুচকু ঘুমায়, ওঠে না। তো আজকে তো খুব তাড়াতাড়ি ঘুমিয়েছে ওর মামার ভয়ে, জানি না কখন উঠবে, হয় তাড়াতাড়ি উঠে যেতে পারে, আবার দেরিও হতে পারে, ঠিক নেই, ওর কোনো গ্যারেন্টি নেই, কখনো তাড়াতাড়ি উঠে কখনো দেরি করে ওঠে। আজকে কিন্তু খুব যে তাড়াতাড়ি উঠেছে সকালবেলা সেটাও না, দেরি করেই উঠেছে। সবজিতে যে দেখো আমি এক হাত দিয়ে ধরছি ফোন ক্যামেরা, আর এক হাত দিয়ে করছি। স্ট্যান্ডটা যে ঘরে আনতে যাবো সেটারও সাহস পাচ্ছি না। স্ট্যান্ডটা আনতে গিয়ে যদি পুচকু টের পেয়ে যায়, উঠে যায়। তো ঢাকা দিয়ে হতে থাক। ভাতটা যদি একবার নামিয়ে ফেলি না তাহলে নিশ্চিন্ত, তাহলে কি হবে পুচকু যদি উঠেও যায় আমি এক হাতেও করতে পারবো, কিন্তু ভাতের মার গালানোর সময় ওকে কোলে নিয়ে এক হাতে সম্ভব হয় না। তো চলো ঝটপট আমি রান্নাটা কমপ্লিট করে নিই আগে, নাহলে উঠে গেলে আবার সমস্যা হয়ে দাঁড়াবে। যাক আমার ভাত হয়ে গেল, এখন মারটা গালিয়ে নিই।
তো এই যে দেখো ঠাকুরজি আসলো প্রসাদ নিয়ে, মন্দিরে প্রসাদ। ইউনিভার্সিটির ভিতরে পেছন দিকটা হয়েছে, এটা একটা পেছন দিকে কি ভেতরে আমি ঠিক জানি না, আমি এখন পর্যন্ত যাইনি কোনো দিন। তো ওখানে প্রসাদ দেয়, পূজা করে ঠাকুরজি ভাইরা, অনেক কয়জন মিলে পূজা করে। তো এই যে এটা হচ্ছে ওদের প্রসাদ। আর এখানেও আছে, এখানে পায়েস আছে, এখানে খিচুড়ি, এখানে দুটো এসে খিচুড়ি। যেহেতু প্যাকেট কিছু ছিল না তাই এই প্যাকেটগুলোর মধ্যেই ঢেলে দিয়েছে। আর দেখো ওই যে ঠাকুরজি নিয়ে আসলো চাউমিন আমাদের সবার জন্য। এখানে দিদির আর আমার চাউমিন এখানে ঢেলে রাখলো, প্যাকেটের মধ্যে নষ্ট হয়ে যায়। আর বাচ্চা দুটো ওরা হচ্ছে খাচ্ছে বসে।